আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়ো দিয়ে শাক দিয়ে। এখানে আমি কিছুটা কাঁঠাল বিচি কেটে নিচ্ছি, একটা বেগুন আর 2 পিস আলু দিছি, আর চিংড়ি মাছ কেটে নিছি। তো আজকে এটা দিয়ে তরকারি রান্না করব। তো এই তো এখানে কড়াই বসায় দিছি। দিয়ে দিছি আমি আমার পরিমাণ মতো তেল। এখন গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন এখানে আমি পেঁয়াজ আর চিংড়ি মাছগুলি একসাথে দিয়ে দিব। তো পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো একটু পানি দিয়ে মশলাটা কষালে না আর কি মশলার কালারটা নষ্ট হয় না। 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1.5 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। এই তো মশলাটা দেখেই বুঝতে পারতেছেন আমার তেল উঠে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি বেগুন সব দিয়ে দিব এর ভিতরে। তো এখানে একটু হালকা পরিমাণ পানি দিয়ে দিব কষানোর জন্য।
তো বিচি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি মিষ্টি কুমড়োর পাতাগুলো দিয়ে দিব। তো এটা নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন এখানে একটু হালকা ঝোল দিয়ে দিব। তো এখন ঢাকনা দিয়ে দিব। এই যে তরকারিটা বলক এসে পড়ছে, আমি ঢাকনাটা উদাম করে দিছি। দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। তো তরকারিটা আমার হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো এই তো তরকারিটা আমার হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।